নমস্কার বন্ধুরা, আমি মৌটুসী, homecook moutusiতে সকলকে অনেক অনেক ভালোবাসা ও স্বাগত জানিয়ে আরও একটি রান্নার রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি বানিয়ে দেখাবো ওল ডাটার চচ্চড়ি। এখানে কিছুটা পরিমাণ ওল ডাটা এনে রাখা আছে। ওল ডাটাটা 3-4 দিন আগে আনা হয়েছিল। তো এটা অনেক সময় গলা ধরে, তো সেই জন্য আমি 2-3 দিন রেখে দিয়েছিলাম এভাবেই, যাতে রসটা একটু শুকিয়ে যায়, তারপরে আমি কাটবো। বর্ষার সময় বাজারে কিন্তু ওলের ডাঁটা বেশ ভালো বিক্রি হয়। এই রান্নাটা আমি আমার শাশুড়ি মার কাছ থেকে শিখেছি। আমি আমার বাবার বাড়িতে এই পদটি কোনোদিনও খাইনি। প্রথমবার যখন আমি শ্বশুরবাড়িতে এই রান্নাটা খেয়েছি, আমার এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে যে প্রত্যেক বছর বর্ষাকালে এই সময় এইগুলো বাজারে পাওয়া যায়, তো এটা একবার রান্না করি, ভীষণ ভালো লাগে। তো ভাবলাম আজকে আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করি। এবছর বর্ষায় প্রথমবার রান্না করছি। অনেকটা কাটতে সময় লাগে, তার কারণ ভীষণ স্লিপ করে প্রচণ্ড। যখন এই আঁশগুলো ছাড়াচ্ছি বটি দিয়ে, এই ডাঁটাগুলোর মধ্যে একটা পদার্থ লেগে থাকে যেটা খুব স্লিপ করে, সেই জন্য খুব সাবধানে কাটতে হয়। তো দেখুন, আমি একটা শুকনো কাপড় নিয়ে বসেছি, সেই কাপড় দিয়ে হাত মুছছি আর ডাঁটাগুলো কাটছি। আর এই ডাঁটাগুলোর নাম হচ্ছে ওল ডাঁটা। আমরা যে ওল খাই না, ওলের তরকারি, সেই ওলেরই ডাঁটা এটা, মানে গাছ। ওলটা তো মাটির তলায় থাকে, সেটা আমরা কেটে কেটে খাই, বাজারে বিক্রি হয়, সেটার ডালগুলো এটা মাটির ওপরে থাকে সেই অংশটা। আমি শাশুড়ি মার কাছ থেকে রান্নাটা শিখেছি। এত অপূর্ব স্বাদ হয় রান্নাটার যে বছরে একবার তো অন্তত খাবই। আর এই সময় যেহেতু কাঁঠাল বিচি থাকে, কাঁঠালের দানা পাওয়া যায় ঘরে, সবার ঘরে মোটামুটি কাঁঠালের দানা থাকে। তো দেখলেন কাপড়টা দিয়ে কীরকম মুছে নিলাম, না মুছলে হাত স্লিপ করবে, কাটতে পারবেন না। তা আমি জানি হয়তো অনেকেই এই রান্নাটা খেয়েছেন, অনেকেই করতে পারেন, কিন্তু অনেকেই কিন্তু এই রান্নাটা জানে না। যেমন আমি জানতাম না, আমি আমার বাবার বাড়িতে এই রান্নাটা কোনোদিনও খাইনি। কচুর লতি খেয়েছি, কিন্তু ওলের ডাঁটা খাইনি। এই বাড়িতে এসে প্রথম খেয়েছি এবং ভালো লেগেছে বলে ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এইভাবে আমি আঁশগুলো ছাড়িয়ে তারপর পিস পিস করে কেটে নিচ্ছি। অনেকটা কচুর লতির মতনই ছাড়াতে হয়, কিন্তু কচুর লতিতে না এত এরকম স্লিপ করে না যেটা এই ডাঁটাগুলোতে করে। আর হাত একটু চুলকাতে পারে, কুটকুট করতে পারে, তো হাত চুলকোলে হাতে একটুখানি নুন মাখিয়ে ডলে নিলে কিন্তু হাত সেটা তাড়াতাড়ি সেরে যায়। সামান্য একটু হাত কুটকুট করছিল। আর আগের দিন রাতে আমি ওলের ডাঁটাগুলো সব ছাড়িয়ে রেখেছিলাম, সেই মুহূর্তটা আপনাদের সাথে শেয়ার করলাম কিছুটা। আর এটা হয়ে গেছে পরের দিন। এখানে দেখুন কড়াইতে জল দিয়েছি, জলটা গরম করব, এর মধ্যে আমি ওল ডাঁটাগুলো সেদ্ধ করে নেব। তো দেখুন এখানে ওলের ডাঁটা আমি ধুয়ে রেখেছি, জল দিয়ে ঝুরি করে ধুয়েছি। আর এখানে কিছু কাঁঠাল দানা ছিল, সেটাও আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি, ছাড়িয়ে রেখেছি। কাঁঠালের দানার মধ্যে শক্ত অংশ থাকে, সেটা ছাড়িয়ে রেখেছি। আর এই যে কিছু পটল আমি লম্বা লম্বা করে 4 টুকরো করে কেটে নিয়েছি। একটা পটলকে 4 টুকরো করেছি লম্বা লম্বা করে, যেহেতু ডাঁটাটা লম্বা সেই জন্য ওর সাথে যাতে মানিয়ে যায় সেই জন্য লম্বা করে পটলগুলো কেটেছি। এবার কড়াইতে জল গরম বসিয়েছিলাম, দেখলেন সেই জলের মধ্যে আমি কাঁঠালের দানা আর ওলের ডাঁটা দিয়ে দিলাম।
কাঁঠালের দানাগুলো ওলের ডাঁটার সাথে সেদ্ধ হয়ে যাবে, সেই জন্য একসাথেই দিয়ে দিলাম। সম্পূর্ণ রেসিপিটা কিন্তু আমি আমার শাশুড়ি মার থেকে শিখেছি, আগেও বলেছি। আমার শাশুড়ি মা যেই পদ্ধতিতে রান্নাটা করতেন ঠিক সেই পদ্ধতিটাই আপনাদের সাথে শেয়ার করছি। নুন আর হলুদ দিয়ে আমি ওলের ডাঁটাগুলো সেদ্ধ করে নেব, ভালো করে ফুটিয়ে নেব, কারণ ওলের ডাঁটা সেদ্ধ হতে একটু সময় লাগে। তো দেখুন সেদ্ধ করতে করতে এরকম হয়ে গেছে ডাঁটাগুলো, আর জলটা কিন্তু একদম কালো হয়ে গেছে। আর নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করলে গলা ধরার সম্ভাবনাটা অনেকটাই কমে যায়। আর কাঁঠালের দানাগুলো সেই সঙ্গে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি জল ঝরিয়ে নেব। তো দেখুন একটা কাঁঠালের দানা কেটে দেখাচ্ছি, খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর এই রান্নাটা খুবই সিম্পল, একদম সাধারণ রান্না, ঝটপট রান্নাটা হয়ে যায়, খুব বেশি সময় লাগে না। ডাঁটাগুলো কাটতেই যায় একটু সময় লাগে। তো আমি ডাঁটাগুলো দেখুন সেদ্ধ করে জল ঝরিয়ে রেখেছি একটা ঝাঁঝরি থালাতে। 60% কিন্তু সেদ্ধ হয়ে গেছে ওল ডাঁটা আর কাঁঠালের দানাগুলো। এবার আমি একটা শিলনোড়া রেখেছি এখানে। শিলনোড়ার মধ্যে আমি সর্ষে নিয়েছি, সাদা সর্ষে 1 চামচ, কালো সর্ষে 1 চামচ, কাঁচা লঙ্কা আর নিয়েছি নুন। নুন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে সর্ষেটা আমি সুন্দর করে বেটে নেব। সর্ষে বাটা দিয়ে এই রান্নাটা অসাধারণ টেস্টি হয়। আপনারা চাইলে সর্ষের সঙ্গে সামান্য পোস্ত দিতে পারেন, আমি শুধু সর্ষে দিয়েই করে থাকি রান্নাটা। কালো সর্ষে সাদা সর্ষে মিশিয়ে করছি। আর আমি অল্প মশলা শিলেই বাটি সাধারণত, সেই জন্য শিলই ব্যবহার করলাম। আপনারা চাইলে সর্ষেটা মিক্সার গ্রাইন্ডারেও পেস্ট করে নিতে পারেন। তো এখানে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম 3 টেবিল চামচ, আর দিয়ে দিলাম শুকনো লঙ্কা ফোড়ন, দুটো শুকনো লঙ্কা ভেঙে দিলাম, আর দিলাম কালো জিরে ফোড়ন। এই চচ্চড়িটা অবশ্যই সর্ষের তেলে রান্না করবেন, সর্ষের তেলেই ভালো হয়। এরপর আমি আগে থেকে কেটে ধুয়ে রাখা পটলের টুকরোগুলো দিয়ে দিলাম। সব কটা পটল দিয়ে আমি ভালোভাবে পটলগুলোকে ভেজে নেব। বেশ সুন্দর করে লাল লাল করে ভেজে নেব, যাতে ঠিকঠাক পটলটা ভাজা হয়, সব দিকটা আর কি পটলের সেটা দেখতে হবে। যেহেতু পটলটা আগে থেকে সেদ্ধ করা নেই, ওল ডাঁটা আর কাঁঠালের দানা সেদ্ধ করা হয়ে গেছে, সেই জন্য পটলটাকে ভালো করে ভেজে নেব। একবার হাই ফ্লেমে একবার মিডিয়াম ফ্লেমে আমি একটু ভেজে নিলাম। এই সময় আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ গুঁড়ো। সর্ষে বাটার সময় নুন ব্যবহার করেছি, আর ওল ডাঁটাগুলো সেদ্ধ করার সময় নুন দিয়েছি, সেই জন্য নুনটা দেওয়ার সময় একটু বুঝে শুনে দিতে হবে। নুন হলুদ দিয়ে পটলগুলো আমি ভেজে নিয়েছি। আর এখন আমি দিয়ে দেবো কিছু কুচনো কাঁচা লঙ্কা। 3-4টে কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম পটলের সাথে, সেটা ভেজে নেব। আর সর্ষের সাথেও কাঁচা লঙ্কা বেটেছিলাম আমি। এই রান্নাটা একটু ঝাল ঝাল হলে খেতে বেশি ভালো লাগে, তো আপনারা যদি ঝাল বেশি পছন্দ করেন আর একটু লঙ্কা বাড়িয়ে দিতে পারেন। আর এখানে এবার আমি দিয়ে দিলাম আগে থেকে সেদ্ধ করে রাখা ওলের ডাঁটা আর কাঁঠালের দানাগুলো একসাথেই দিয়ে দিলাম। পটলটা আমার একদম সুন্দর করে ভাজা হয়ে গেছে, তারপরে কিন্তু দিয়েছি। এরপর সব কিছু ভালো করে হাই ফ্লেমে একটু ভেজে নেব। সব কিছু মিশিয়ে একটু ভেজে নিচ্ছি।
হাই ফ্লেমে একটু নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে 3 মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিয়েছিলাম। লো ফ্লেমে 3 মিনিট রান্নাটা হতে দিয়েছি। এবার ঢাকাটা খুলে নিলাম। এবার নাড়াচাড়া করে আবারও একটু মিশিয়ে নিয়ে দিয়ে দেব আগে থেকে বেটে রাখা সর্ষের পেস্টটা। সর্ষে কাঁচা লঙ্কা বাটাটা এখন আমি দিয়ে দেব। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচের থেকেও কম লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা পুরোপুরি অপশনাল, আমি একটু ভালো কালার আসবে সেই জন্য দিলাম। আর এই রান্নাটা একটু ঝাল ঝাল হলেই খেতে বেশি ভালো লাগে। আপনারা চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন অথবা কোনো লঙ্কার গুঁড়ো নাও দিতে পারেন। এখানে এখন আমি দিয়ে দিলাম বেটে রাখা সর্ষে, সাদা সর্ষে, কালো সর্ষে, কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। এবার আমি নাড়াচাড়া করে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই রেসিপিটা গরম গরম ভাতের সাথে অসাধারণ লাগে। যারা এখনও এই রেসিপিটা বানিয়ে খাননি তারা আমি যেভাবে বানালাম একবার বাড়িতে প্লিজ এভাবে ট্রাই করে দেখবেন, একবার খেলে বারবার বানাতে ইচ্ছা করবে। এখানে সর্ষে বাটা যে রেখেছিলাম প্লেটের মধ্যে, সেই প্লেটটা ধুয়ে আমি সামান্য জল দিলাম, একেবারেই সামান্য জল দিলাম। দেখলেন এই রান্নাটা কিন্তু একদম শুকনো শুকনো নামাবো আমি, একেবারে জল দেওয়া যাবে না, শুধু এই সর্ষে ওটা লেগেছিলো সেই জন্য এটা ধুয়ে আমি জল দিয়ে দিলাম। এবার আমি হাই ফ্লেমে রান্নাটা করে নেব কিছুক্ষণ, 2 থেকে 3 মিনিট আমি হাই ফ্লেমে রান্না করে নিয়েছি। এবার নামানোর আগে দিয়ে দিলাম সামান্য চিনি, একেবারে সামান্য চিনি। এরকম রান্না মানে চচ্চড়িতে বিশেষ করে একটু চিনির স্বাদ না হলে না ভালো লাগে না, একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল হবে তাহলে কিন্তু টেস্টটা ঠিকঠাক আসে, সেই জন্য দিলাম। যারা একেবারে চিনি পছন্দ করে না তারা স্কিপ করতে পারেন। তারপরে একদম ঢাকা চাপা দিয়ে লো ফ্লেমে 1 থেকে 1.5 মিনিট আমি রান্নাটা করে নিয়েছি। এবার আমি গ্যাসটাকে অফ করে দেব। অফ করে দিয়ে ঢাকা দিয়ে 3 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। এখানে কিন্তু ওল ডাটার চচ্চড়ি একদম রেডি বন্ধুরা। এবার আমি একটা বাটিতে নামিয়ে নেব। অসাধারণ সুস্বাদু একটা রেসিপি হয়েছিল বন্ধুরা, ওল ডাটার চচ্চড়ি একদম রেডি। গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। এত সুন্দর একটা রান্না এত অল্প উপকরণে যে কি বলবো, এটা দিয়েই এক থালা ভাত শেষ হয়ে যাবে, এতটাই সুস্বাদু হয়। আপনারা চাইলে এই রান্নাটাতে কিন্তু আলু ব্যবহার করতে পারেন, তবে আমার শাশুড়ি মা আলু দিত না, সেজন্য আমিও আলু ব্যবহার করিনি, শুধুমাত্র পটল আর কাঁঠালের দানা দিয়ে রান্নাটা করেছি। কাঁঠালের দানা থাকলে দেবেন, খেতে বেশ ভালো লাগবে, কিন্তু আলুটা ইচ্ছে হলে দিতে পারেন, তবে আলু ছাড়া কিন্তু রেসিপিটা অসাধারণ লাগে। আলু দিয়েও বানাতে পারেন, তবে বেশি আলু দেবেন না, একটা ছোটো দেখে দিতে পারেন। দারুণ সুস্বাদু হয়, এটা দিয়ে আমার সব ভাত খাওয়া হয়ে যাবে, আমার কোনো পদ আর লাগবে না, এতটাই টেস্টি হয়।
তো প্লিজ বাড়িতে একবার ট্রাই করে আমাকে জানাবেন রান্নাটা কেমন হয়েছে। আর এখন এই সবজিটা বাজারে কিন্তু বেশ ভালোই পাওয়া যায়। তো আর দেরি কেন, রান্নাটা কিন্তু ট্রাই করে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন কেমন টেস্টি হয়েছিল। আর আজকের রেসিপি কেমন লাগলো সেটাও আজকের কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদের।